Hello guys, welcome to my new video. তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার রোজা তো খুব ভালো কাটছে, তোমার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে বলবা কিন্তু। হ্যাঁ, আমাদের এলাকাতে না একটা ব্রেকিং নিউজ চলছে কিন্তু দুদিন থেকে। তোমরা তো সবাই জানো, আর যা জানে না কি না তারা সব থেকে দুনিয়াতে ভালো মানুষ। কেন? তারা মোবাইল ইউজ করে না। আমাদের এলাকায় না একটা বাঘ ঢুকে পড়েছে, এত বড় না, এত বড় বাঘ। kaliachak এর নয়বস্তি গ্রামে বাঘটা ঢুকেছে। আমার বাড়ির গ্রাম লেগে গেলাম, ভয় তো লাগবে, বাঘ এসেছে বাঘ। যখন আমরা ছোট ছিলাম কিনা তখন আব্বা আম্মা বলতো কি ঘুমিয়ে যান হলে বাঘ চলে আসবে। আর এখন সত্যি চলে এসেছে বাঘ আমাদের এখানে। আমি না চিড়িয়াখানা, টিভি, মোবাইলে বাঘ দেখেছি, কিন্তু নিজ চোখে এতদিন পর্যন্ত দেখিনি। আমাদের এলাকায় ঢুকেছে কিন্তু দেখিনি এখন পর্যন্ত, শুধু শুনছি কি বাঘ ঢুকেছে। একদিকে বাঘ আর একদিকে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে মানুষ যা মিমস বানাচ্ছে কিনা ভাবা যায়, বাঘও ভাববে কি আমি আর কোনোদিন আসবো না এসব এলাকায়।
Good morning.
আবার কেউ বলছে ওটা বাঘ না, ওটা হোলা, মানে badhor। এসব কি মানা যায়? বাঘকেও কি হোলা বলা যায়? আর সোশ্যাল মিডিয়াতে না যে যা পাচ্ছে সে পোস্ট করছে, মানে আমার মতো। কেউ বলছে নয়াবস্তি থেকে বাকি না খালদিপুর চলে এসছে, আবার নয়াবস্তি থেকে বলছে নয়াগ্রাম চলে এসছে, দেখো। আবার কেউ বলছে বাঘ দেখতে দেখতে না 2 GB net শেষ হয়ে গেল। এটা কোন সত্যি, আমার 2 GB net শেষ হয়ে গেছে বাঘ দেখতে দেখতেই। আজ আমার সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে 80% নয়াবস্তি বাঘ নিয়ে ভর্তি আছে। যখনই সোশ্যাল মিডিয়া অন করি নয়াবস্তি বাঘ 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 বাঘ,
হ্যালো, চারিদিকে শুধু বাঘ আর বাঘ, খালি বাঘ। ও, আর কাছে কি আর না। আর নাই। আর আছে।
সবসময় বাঘই সোশ্যাল মিডিয়াতে। আজকে কিছু পোস্ট করে ভিডিও দেখি যা লোকজন পোস্ট করেছে আমাদের এলাকার।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं जानी, तुम जितना बताते हो मेरे बारे में इतना बुरा तो नहीं।
যাই হোক না কেন badhor থাকলে তো ভালোই, আর যদি বাঘ থাকে তো বাঘের ব্যবস্থা নিতে হবে যদি আমাদের কোনো ক্ষতি না হয়, আর আমাদেরকেও দেখে শুনে চলতে হবে। আর হ্যাঁ, যারা সত্যি বাঘ দেখে ভয় করছিলে কিনা তাদের জন্য বলে রাখি, আমাদের একটা বড় রিসার্চ টিম আছে জানোই তো, তারা খবর দিয়েছে আমাদেরকে সেটা বাঘ না, সেটা badhor। তাই ভয় কিছু কারণ নেই, তোমরা নিশ্চিন্তে থাকো, বাইরে থাকো, ঘরে থাকো, বাইরে থাকো, যেখানে থাকো নিশ্চিন্তে থাকো। আর এইভাবে কেউ ভুলভাল নিউজ পোস্ট করিও না কি যে বাঘ আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা, আর যদি চ্যানেলে নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকতে দেখলে ফলো করে নিও। আর যাই হোক ভিডিওটাতে কমেন্ট করো, ভালো বা খারাপ কিন্তু কমেন্ট করো ভিডিওতে, আর শেয়ার করে দিও, শেয়ার করে না থাকলে শেয়ার করলে কিনা আমাকে ভালো লাগে ভিডিও বানাতে। ভিডিওটা আজকে এখান পর্যন্তই, পরে ভিডিও আবার অন্য কিছু হবে। এখন টাটা।
Tata, good bye, Gaya.